নান্দনিক এক আবাসিক এলাকা গ্রামীণ জনপদে বড় একটি তালগাছে আবাসিক এলাকা গড়ে তুলেছে বাবুই পাখিরা। অসংখ্য পাখিদের বসবাস রয়েছে। অত্যন্ত সুদক্ষ সুনিপুণভাবে প্রকৃতির দক্ষ কারিগর এই বাবুই পাখি। যদিও সেই কালবৈশাখী ঝড়ে কিছুটা সে ক্ষতিগ্রস্ত হবে, কিন্তু অতটা নয় যতটা কালবৈশাখী ঝড়ঝাপটায় বিলীন হয়ে যাবে। অত্যন্ত শক্তিশালী এবং সুনিপুণভাবে তাদের বাসাগুলো তৈরি করা হয়। পাখি তার ঘর ভেঙে যায় কালবৈশাখী ঝড়ে। ঝড় তুমি কেন গো কালবৈশাখী হলে, তোমার জমানো কান্নায় মেঘ হয়ে বৃষ্টি ঝরে। সুখ তুমি কি গো বড় জানতে ইচ্ছে করে, মন তুমি কি গো বড় কাঁদতে ইচ্ছে করে।